ব্যারাকপুরে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু যুবকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Ghoshpara রোডের পাশে খাটালে কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হন স্থানীয় বাসিন্দা তিরিশ বছর বয়সী রাজকুমার রায়। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ চক্রবর্তী। তিনি ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
সেন্ট্রো গোল্ডের পাশে খাটালে ওরা মোষ ধোয়াচ্ছিল বোধহয় পাম্প থেকে, কোনোভাবে ইলেকট্রিক থেকে শর্ট সার্কিট হয়, এ এখানে নিয়ে আসে হসপিটালে। হসপিটালে এসে জানা যায় যে মারা দুর্ঘটনা। খুব দুঃখজনক ঘটনা, তিরিশ বছর বয়স। হ্যাঁ, ওখানেই বাড়ি, ওটাই বাড়ি ওদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.